বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থাকে দুর্নীতি থেকে মুক্ত করতে হলে ডক্টর ইউনূসের কি কি পদক্ষেপ নেওয়া প্রয়োজন? পদক্ষেপগুলো হচ্ছে জাতীয় স্বাস্থ্য সততা কমিশন গঠন করা, ন্যাশনাল হেলথ ইন্টিগ্রিটি কমিশন, যা স্বাধীনভাবে হাসপাতাল, ডাক্তার, ক্লিনিক, ওষুধ সরবরাহ এবং স্বাস্থ্য বাজেট ব্যবস্থাপনার দুর্নীতির তদন্ত ও শাস্তি নিশ্চিত করতে হবে। সরকারি হাসপাতাল ও স্বাস্থ্য কেন্দ্রগুলো সব আয়, ব্যয়, ওষুধ বরাদ্দ, জনবল তথ্য ও চিকিৎসা সংক্রান্ত তথ্য অনলাইনে উন্মুক্ত করা, যাতে করে জনসাধারণ ও গণমাধ্যম সরাসরি নজরদারি করতে পারে। প্রতিটি সরকারি ও প্রাইভেট হাসপাতালে ডিজিটাল স্বাস্থ্য ব্যবস্থা সিস্টেম চালু করা, যেখানে রোগীর ভর্তি, চিকিৎসা, ওষুধ বিল এবং রেফারেল সব তথ্য স্বয়ংক্রিয়ভাবে রেকর্ড থাকবে এবং কোনো ডাক্তার কখন কি করছেন তা ট্র্যাক করা যাবে। স্বাস্থ্যসেবায় দুর্নীতি বিরোধী আইন প্রণয়ন করা, যেখানে ডাক্তার, নার্স, প্রশাসনিক কর্মকর্তা ও ফার্মাসিস্টের দুর্নীতির বিরুদ্ধে শাস্তির নির্দিষ্ট ধারা থাকবে এবং দ্রুত বিচার ট্রাইব্যুনাল থাকবে। Health whistle blower protection scheme চালু করা, যাতে দুর্নীতি তথ্যদাতারা নিরাপদ থাকেন এবং উৎসাহমূলক পুরস্কার পান। ডাক্তারদের বার্ষিক সম্পদ বিবরণী জমা দেওয়া বাধ্যতামূলক করা, বিশেষ করে যারা সরকারি হাসপাতালে কর্মরত এবং যারা সরকারি অনুদান বা সুযোগ সুবিধা পান। প্রাইভেট চেম্বার ও হাসপাতালের ফি ও সেবার মান নির্ধারণ ও মনিটরিংয়ের জন্য একটি স্বতন্ত্র মূল্য নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ গঠন করা, যাতে করে বিশেষ করে বাংলাদেশের গরিব মানুষরা এই ডাক্তারের ভিজিট এফোর্ড করতে পারে, একটা অ্যাফোর্ডেবল ভিজিটের সিস্টেম করা। রোগীর অধিকার সুরক্ষা আইন বাস্তবায়ন করা, যাতে রোগীরা সেবা না পেলে বা প্রতারণার শিকার হলে সরাসরি অভিযোগ করতে পারেন এবং আইনি সহায়তা পান। ডিজিটাল ফিডব্যাক ও মূল্যবান অ্যাপ চালু করা, যেখানে রোগীরা ডাক্তারের সেবা, আচরণ, সময়মতো উপস্থিতি ও চিকিৎসার মান নিয়ে মতামত দিতে পারবে। প্রতিটি হাসপাতালের জন্য একটি স্বতন্ত্র সততা কর্মকর্তা নিয়োগ করা, যিনি স্বাস্থ্যকেন্দ্রের অভ্যন্তরীণ দুর্নীতি ও অনিয়ম তদন্তের দায়িত্বে থাকবেন। স্বাস্থ্য খাতে প্রভাবশালী চক্র ও দালাল চক্র নির্মূল করতে হাসপাতালের গেট, ওয়ার্ড, ল্যাব ও ফার্মাসি এলাকায় নজরদারি ক্যামেরা, সিসিটিভি ক্যামেরা এবং ইলেকট্রনিক এন্ট্রি সিস্টেম এগুলা চালু করা। এতে একটু খরচ করা লাগবে, কিন্তু দুর্নীতির জন্য এগুলা অত্যাবশ্যক।
সরকারি হাসপাতাল থেকে সরকারি ওষুধ চুরি বন্ধ করতে ডিজিটাল ওষুধ ট্র্যাকিং সিস্টেম, QR code বা বারকোড চালু করা, যাতে প্রতিটি ওষুধের উৎস ও ব্যবহার শনাক্তযোগ্য হয়। অপ্রয়োজনীয় ও লাভজনক পরীক্ষা নিরীক্ষা নিরুৎসাহিত করতে হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারের জন্য একটি প্রমাণভিত্তিক টেস্ট প্রোটোকল চালু করা। প্রত্যেক মেডিকেল শিক্ষার্থীর জন্য চিকিৎসা নৈতিকতা ও জনসেবা প্রশিক্ষণ বাধ্যতামূলক করা, যাতে ভবিষ্যৎ ডাক্তাররা সৎ, মানবিক এবং দায়িত্বশীল হন। প্রাইভেট মেডিকেল কলেজ ও হাসপাতালের লাইসেন্স নবায়নের আগে তাদের বিগত বছরের অর্থনৈতিক ও সামাজিক কার্যক্রমের নিরীক্ষা বাধ্যতামূলক করা। স্বাস্থ্য মন্ত্রণালয়ের সব নিয়োগ, পদোন্নতি ও টেন্ডার ব্যবস্থায় স্বচ্ছতা আনতে ই-গভর্নেন্স সিস্টেম সম্পূর্ণভাবে চালু করা। নারী ও গরিব রোগীদের হয়রানির বিরুদ্ধে হাসপাতালগুলোতে পৃথক অভিযোগ কেন্দ্র ও নারী অভিযোগ কর্মকর্তা নিয়োগ করা। জনগণের অংশগ্রহণে নাগরিক স্বাস্থ্য নজরদারি কমিটি গঠন করা প্রতিটি জেলার জন্য, যারা স্বাস্থ্যসেবা কার্যক্রমের মান নিয়ে প্রতিবেদন দেবে। সবসময় টিভিতে বলেন ওর অনলাইনে বলেন, প্রতিবেদন দেবে। সামাজিক সচেতনতা বাড়াতে টেলিভিশন, রেডিও, স্কুল, কলেজে সততার স্বাস্থ্য শিক্ষা কর্মসূচি চালু করা, যাতে মানুষ নিজেই দুর্নীতির বিরুদ্ধে দাঁড়াতে শেখে। স্বাস্থ্য খাতের দুর্নীতির বিরুদ্ধে গণমাধ্যম ও সিভিল সোসাইটির স্বাধীন তদন্তকে উৎসাহ দেওয়া এবং তথ্য সরবরাহে বাধা না দেওয়ার জন্য নীতিমালা প্রণয়ন করা। এই পদক্ষেপগুলি যদি ধারাবাহিকভাবে এবং শক্তিশালী রাজনৈতিক সদিচ্ছা ও নাগরিক সক্রিয়তার মাধ্যমে বাস্তবায়ন করা যায়, তাহলে বাংলাদেশ একটি ন্যায়ভিত্তিক, দুর্নীতিমুক্ত ও মানবিক স্বাস্থ্য ব্যবস্থার মডেল হয়ে উঠতে পারে। আমরা সবাই তাকিয়ে আছি ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে, আর আমাদেরও কাজ করতে হবে এই ব্যাপারে। শুধু একজন চেঞ্জ করতে পারবে না। ধন্যবাদ সবাইকে AH নিউজ টিভির পক্ষ থেকে।